কুরআন ও বর্তমান আধুনিক বিজ্ঞান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনি কি জানেন আধুনিক বিজ্ঞান যা আজ আবিষ্কার করছে, কোরআনে তা বলা হয়েছিল প্রায় চোদ্দশো বছর আগে। চলুন আজ এমন কিছু কোরআনিক আয়াত দেখি যা প্রমাণ করে আল কোরআন শুধু একটি ধর্মগ্রন্থ নয়, এটি একটি চিরন্তন বিজ্ঞান গ্রন্থ বটে। উনিশশো আশি সালের দিকে বিখ্যাত বিজ্ঞানী ডক্টর কিথ মুর, যিনি ভ্রূণ বিজ্ঞানের বিষয়ের বিশ্ববিখ্যাত অধ্যাপক, তিনি কোরআনে একটি আয়াত পড়ে অবাক হয়ে যান। সূরা আল মুমিনুন আয়াত বারো থেকে চোদ্দ। অতঃপর আমি তাকে মানব বীর্য থেকে সৃষ্টি করলাম, তারপর জমাট রক্তে রূপ দিলাম, অতঃপর মাংসপিণ্ডে পরিণত করলাম। এই আয়াতে মানব ভ্রূণের বিকাশের যে বর্ণনা দেওয়া হয়েছে তা হুবহু মিল রয়েছে আধুনিক চিকিৎসা বিজ্ঞানের গবেষণার সঙ্গে। অথচ চোদ্দশো বছর আগে কোনো আল্ট্রাসাউন্ড ছিল না, কোনো মাইক্রোস্কোপও ছিল না। কে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি তথ্য দিল? উনিশশো উনত্রিশ সালে অ্যাস্ট্রোনমার এডউইন হাবল প্রমাণ করেন যে মহাবিশ্ব ক্রমাগত সম্প্রসারিত হচ্ছে, কিন্তু আল্লাহ তাআলা কোরআনে আগেই তা ঘোষণা করেছেন। সূরা আল জারিয়াত আয়াত সাতচল্লিশ। আর আমি আকাশ সৃষ্টি করেছি শক্তি দ্বারা এবং আমি তা সম্প্রসারিত করছি। এই একটি আয়াতেই রয়েছে মহাবিশ্ব বিস্তৃত হওয়া স্পষ্ট ইঙ্গিত, যেটি আধুনিক জ্যোতির্বিজ্ঞান মাত্র এক শতাব্দী আগে বুঝতে পেরেছে। কোরআনে বলা হয়েছে, আমি কি করিনি পৃথিবীকে বিছানা ও পর্বতসমূহকে খুঁটি? সূরা নাবা আয়াত ছয় এবং সাত। আজকে এ ভূতত্ত্ব বিজ্ঞান বলছে পাহাড় শুধু উপরে দেখা যায় না, বরং নিচে অনেক গভীরে গেঁথে থাকে, যা ভূমিকম্প ঠেকাতে সাহায্য করে। যেমন খুঁটি বাড়িকে স্থির রাখে, ঠিক তেমন পাহাড় স্থিরতা দেয় পৃথিবীকে। দুটি সমুদ্র, একটির পানি লবণাক্ত, অপরটির মিষ্টি, এবং তারা মিলেও এক হয় না। সূরা আর রহমান আয়াত উনিশ এবং বিশ। তিনি প্রবাহিত করেছেন দুই সমুদ্র, যারা একে অপরের সঙ্গে মিলিত হয়, কিন্তু তাদের মধ্যে রয়েছে অন্তরায়, যা তারা অতিক্রম করে না। এই আয়াতটি হুবহু মিলে যায় আধুনিক ওশানোগ্রাফির তথ্যের সঙ্গে, যেখানে বলা হয়েছে দুটি সমুদ্রের মিলনের জায়গায় একটি বারিয়ান জোন থাকে। এত সব বৈজ্ঞানিক তথ্য কিভাবে এলো এমন এক মানুষের থেকে, যিনি ছিলেন নিরক্ষর?
যিনি পাহাড়ের গুহায় তেইশ বছর ধরে ওহী পেয়েছেন? একটাই উত্তর, এটি মহান আল্লাহর বাণী। প্রিয় দর্শক, আজকে আমরা জানতে পারলাম কোরআন কেবল ধর্মের কথা বলে না, এটি আমাদের দুনিয়া ও আখেরাতের জন্য একটি পূর্ণাঙ্গ দিক নির্দেশনা। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করুন, যাতে অন্যরাও এই বিস্ময়কর সত্য জানতে পারে।